তো friends, welcome to my channel. তো আজকে আমি গেছিলাম আমাদের মন্দিরে। আজকে আমাদের মানে মন্দিরেতে আজকে রক্ষাকালী পুজোতে, বাট রক্ষাকালী পুজোতে গেছি তো ভালোই কথা, কারণ ঠাকুর নিজেদের ঠাকুর থানে আমার হাজব্যান্ডটা তুলছে, কিন্তু বাবা বক্স দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। এমন জোরে বক্স দিচ্ছে, ওখানে গিয়ে যে ভিডিও একটা ফটো তুলবো আমি সেই ক্ষমতাটা নেই আমার, মানে বিশ্বাস করবে না তোমরা। ঠাকুরের যে ফটোটা নিয়ে ভিডিওটা করতে গেছে, আমি পালিয়ে এসেছি, মানে ডাইরেক্ট পালিয়ে এসেছি। যদি বলো কেন, এত আওয়াজ কান কাছে যেন, মানে কানের কাছে যেন কানটার পর্দাটা ফেটে যাচ্ছে, আর এর ভেতর ঢিপ ঢিপ করছিল। আর আমার তাও অনেক লোতে ছিল, তাও ওরকম হচ্ছিল। আর বাড়িতে আমাদের তো পুরো ঠাকুরের পিছনে, বাড়িতে সে যত জিনিস ছিল শুধু নাড়ানাড়ি হচ্ছে, নড়ছে, মানে সবাই বকছে, বলে কেন বক্স নিয়ে এসেছিলো, মানে এত বিরক্তি লাগছিল। আর তখন আমি এবার বক্সটা একটু বন্ধ করে দিতে ঠাকুরের আর কি সাজানো হচ্ছিলো, ওই ঠাকুরের মুকুট লাগানো হচ্ছিলো, মালা পরানো হচ্ছিলো, ডালা দেওয়া হচ্ছিলো। আমার ডালা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে যারা যারা মালা দিচ্ছে, মুকুট পরাচ্ছে আমাদের ঠাকুরকে আর কি, যেদিন আর কি পুজো সেদিন সবাই মিলে ঠাকুরকে সাজানো হয়, এখান থেকেই ফুল সাজ কিনে নিই। এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবছরও সেটাই করা হয়েছে। এখানে এবছর পুজোটা আরও ভালো হয়েছে, বাট তাড়াতাড়ি এবার বিদায়ের সময়, কারণ জানোই তো রক্ষাকালী পুজোতে বিদায়ের সময় ভোরের বেলা, তো একটু লেট হয়ে গেছে। বাট এই বিদায়ের সময় সবার মন খারাপ হচ্ছিলো, সবাই বলছিল মা আবার আসবে, আর নিজেরও খারাপ লাগছে বরণটা করতে পারিনি একটু প্রবলেমের জন্য, আর কি বরণটা করিনি, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। মাকে আমি বললাম ঠাকুর যেন পরের বছর আবার আসে, আমার মনে যত আশা দুঃখ আছে সব যেন মিটিয়ে দিও, এরকমই বললাম। তো এই ভিডিওটা কেমন লাগছে তোমরা আমাকে বলো, হ্যাঁ আমি বুঝতে পারবো না কেমন লাগছে, বাট তোমরা আমাকে কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগছে। আর এই সকালবেলাতে সবাই হুড়োপাড়া করছে যে তাড়াতাড়ি নিতে, বাট কেউ নিচ্ছে না। তারপর তাড়াতাড়ি বরণ করে নিয়েই মাত্র সবাই বেরিয়ে গেছে, এই তো নিয়ে যাচ্ছে সবাই হুড়োপাড়া করছে, কারণ এটা তো সূর্য উঠে গেলে মাকে বিসর্জন করতে নেই, একটু ভুলের জন্য আর কি দেরি হয়ে গেল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে like, comment and share and subscribe করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবেন, এবং দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। তো সবাইকে টাটা।